Good morning everyone, welcome back to my channel Mimi's World. আশা করবো আপনারা সকলেই খুব ভালো আছেন। তো আমি এসেছি মামা বাড়ি। তো মামা বাড়ি আমার গোবরডাঙ্গা। আর এখন আমরা যাচ্ছি। হাই, এখন আমি এসে পৌঁছে গেলাম বনগাঁ স্টেশনে। আর আমরা যাচ্ছি শান্তিপুর। তো খুব ইচ্ছে ছিল শান্তিপুর একবার যাওয়ার, তো আজকে আমরা যাচ্ছি। সাথে রয়েছে আমাদের বৌদি মিমি, আর আছে আমার মামা। আমার ছোট মামাই আমাদেরকে নিয়ে যাচ্ছে শান্তিপুর। তো আর এদিকে আছে মিমির পাপা। তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি শান্তিপুর। তো সবসময় আমরা দেখি শান্তিপুরে অনেক সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়। তো আজকে আমি দেখবো আর আপনাদেরকেও দেখাবো, আর কি কি শপিং করবো অবশ্যই শেয়ার করবো। তো চলুন আমার সাথে শান্তিপুর। তো গোবরডাঙ্গা থেকে আমরা এখন বনগাঁ চলে এসেছি, আর বনগাঁ থেকে ধরবো আমরা শান্তিপুরের ট্রেন। তো আমরা এখন ট্রেনে উঠে বসে গেছি, এখন আমরা যাব শান্তিপুর।
ট্রেনটা চললে একটু হাওয়া লাগবে, ট্রেনটা চললে হাওয়া লাগবে।
তো আমরা এখন শান্তিপুর চলে এসেছি, আর মিমি আমার পেছনে, বৌদি আর ওরা সবাই সামনে চলে গেছে। তো দেখি প্রথমে আমরা একটু চাটা খেয়ে নেব, তারপরে যাব শাড়ি দেখতে। মানে আমরা শাড়ির কারখানা দেখতে যাচ্ছি আজকে। তো স্টেশনে নেমেই আমরা কাছেই পেয়ে গেছি টোটো রিক্সা। তো রিক্সা করে চলে যাব। তো ছোটো মামাই নিয়ে যাচ্ছে আমাদেরকে। তো আমরা মোটামুটি এসে পৌঁছে গেছি। সেই আসতে সময় তাঁতির মানে তাঁতের আওয়াজ, তাঁতি তাঁত বুনছে সেই আওয়াজ।
এই এই
আর এই হচ্ছে তাঁতির মানে যেখানে আমরা শাড়ি দেখতে এসেছি সেই বাড়ি। তো আমরা এখন ঢুকছি ভেতরটায়, আর ঢুকে বেশ ভালো লাগছে, একদম গ্রাম্য পরিবেশ, খুবই সুন্দর। তো আমি তো অনেকটাই আনন্দ, কারণ অনেক বছরের আশা ছিল যে আমি শান্তিপুরে এসে শাড়ি কিনবো, কিন্তু মামাবাড়িতে আসি ঠিকই, কিন্তু কখনো আসা হয় না এখানটা। আর এই হচ্ছে শাড়ির, মানে কি বলবো, এত শাড়ি, সেটা এখানে এই একটা ঘর, পাশে আরও তিন চারটে ঘর আছে। তবে আজকে এতগুলো ঘরে আমরা যাব না, এক জায়গায় বসেই শাড়ি সিলেক্ট করবো, টাইম খুব একটা নেই আমাদের কাছে। তো বিকেলের আগেই আমাদেরকে বাড়ি ফিরতে হবে। আর এখানে এত এত শাড়ি আর এত মানে দাম কম, মানে ভাবার বাইরে, আমরা তো এত কমে পাই না। নতুন ধরনের কি শাড়ি আছে?
সব আছে।
না, এখানে দেখো,
হ্যাঁ দেখ, বার তুই বল, আসো।
দাঁড়া আগে, দাঁড়া আসুক।
দেখাবে দেখাবে।
এটা তো আছেই,
শাড়ির নতুন কি আছে দেখ।
এটা আছে নাকি?
এই শাড়িটা। হ্যাঁ এটা আমার একটা
এটা আমার।
নতুন কিসের ওপরে? খাদির ওপরে, এ টিস্যুর ওপরে, জামদানি।
জামদানি দেখবো, খাদিও দেখাও, আর এই যে হ্যান্ডলুম কিছু।
হ্যাঁ,
আমি এটা দেখবো।
বসুন।
হুম, আমার একটু পায়ে ব্যথা রয়েছে একটু।
এগুলো কি?
আমি এগুলো কিনতে এসেছি। আমার
আচ্ছা সব বসে পড়ো
আচ্ছা দেখা।
চকচকে শাড়ি পরবো না।
আরে
এখানে, এই নিচে বসো, ওপরে শাড়ি দেখাবো। মিমি, তুমি তোমার যদি হাতের কাছে কালেকশন পেলে দেখ নেবা, সেটা বলবা।
কটনের ওপরে গাদোয়াল আছে, গাদোয়াল এর আগে তো দেখেনি।
জল দিয়ে খাওয়ার জল।
দেয়া
দেখ না মিমি এই কালারটা, না দেখ এই কালারটা কোনটা
পিঙ্কটা সুন্দর লাগছে।
পিঙ্কটা না,
পিনটা সুন্দর, পিনটা নাও, ব্যাস হয়ে গেল। এবার একটা ওইটা রাখ, আলাদা রাখো।
এটা ধরো তো, এটা ধরো তো।
না এটা তো আমার কালকে যেটা পরলি মালবাড়ি শাড়িটা, ওটা।
তাহলে ওইটা আলাদা করো।
তো সবার প্রথমে আমি টিস্যু শাড়ি দেখছিলাম, তো মোটামুটি পছন্দ হয়েছিল, কিন্তু ওনারা বললো যে টিস্যুটা মানে খুব একটা লাস্টিং করবে না, সেই জন্য আমি আর নিলাম না। আর তাছাড়া এখানে অনেক অনেক মানে ভ্যারাইটির শাড়ি আছে, কিন্তু পছন্দও করতে পারছি না, মানে কোনটা ছেড়ে কোনটা আমি দেখবো সেটাই সিলেক্ট করতে পারছি না। মানে একদম আমি পাগলের মতন করছিলাম, একবার এই শাড়ি দেখছি, একবার ওই শাড়ি দেখছি। আর এত স্টক এই আলমারিটার মধ্যে সব রয়েছে এখানে মসলিন, মানে পিওর মসলিন, যেটা মানে খুব হাই রেঞ্জ অবধি এই আলমারিটার মধ্যে রয়েছে। তাছাড়া আরও এই র্যাকগুলোর মধ্যেও অনেক মসলিন শাড়ি রয়েছে। আর এখন যেটা আমার ফেভারেট হচ্ছে এখন জামদানি আর মসলিন, আমার এখন খুব পছন্দের একটা শাড়ি।
কোথায়?
ওই যে বাইরে বাইরে।
পাইপিং সব মাল সাপ্লাই দিতে হবে, আমাদের কাজ সারাদিন আছে।
তো আজকে আমার আর আমার বৌদির অবস্থা একদমই খারাপ হয়ে গেছে, কারণ আমরা চয়েস করতে পারছি না এত শাড়ি কোনটা ছেড়ে কোনটা নেব। তো যাই হোক, শেষমেশ নেওয়া হলো কিছু শাড়ি। আর এখানে এতই শাড়ি রয়েছে, আরও নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আজকের হচ্ছে ফেরার রথ, তো রথের জন্য রাস্তা বন্ধ হয়ে যাবে, সেই জন্য এখানকার সবাই বলছে, মানে দোকানদাররা বলছেন যে আজকে তাড়াতাড়ি চলে যেতে, তারপরে আর কোনো মানে টোটো রিক্সা পাওয়া যাবে না যে স্টেশন অবধি যাওয়ার জন্য, পুরো রাস্তাটা জ্যাম হয়ে যাবে, রথ বেরোবে। তো এই শাড়িগুলো লাস্ট একবার দেখে নিচ্ছি।
আরে এখানে কথা বলার দেখার লোক আছে তো, সব ফিটিং আছে ঘরে।
আসি।
হ্যাঁ আচ্ছা, আর কোনটা জানি আমাদের?
হুম, বুঝলেন, ওইরকম মনে করবে না ওরা।
এইটা ব্যাগ নিয়েছো? আমাদের নিজের নিজের ব্যাগ নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
তা আমাদের কোনগুলো?
আমাদের শাড়ি কোনটা?
এই যে এই যে, হ্যাঁ
এগুলো না চেক করে দিয়েছি আমি।
এগুলো এই এই তোর ঠাকুরের সাথেও আছে ওইটা।
এই যে সফট ঢাকাই
হ্যাঁ।
হ্যাঁ, সব ঢাকায়।
এগুলো কত করে?
ওরা মনে করলে ব্যবসা হবে নাকি?
এটা সফট ঢাকাইগুলো
আগের দিন এরম দ্বারা হয়েছে, বুঝলেন।
দাদা, সফট ঢাকাইগুলো কত করে?
সব ঢাকায় আপনার হলো এটা চারশো আশি টাকা।
চলো চলো এখানে গিয়ে।
এবার যখনই আমরা হয়।
তো আমি আর বৌদি কয়েকটা শাড়ি কিনে নিলাম। আর দু তিন মাস পরেই তো দু সামনে দুর্গাপূজা, তো সেই সিম্পল সিম্পল কয়েকটা শাড়ি নিয়ে নিয়েছি। আর এবার এখন পুজোর সময় এতই গরম থাকে যে মানে ভারী শাড়ি পরার মতন আর ইচ্ছে থাকে না, তো সেই জন্য আমরা একদম মানে সিম্পল হালকা পাতলার মধ্যে কয়েকটা শাড়ি নিয়ে নিলাম। তো আমরা এখন টোটো করে চলে যাচ্ছি স্টেশনে, আর যাওয়ার পথে দেখাচ্ছি এখানে যে বিকেলবেলা রথ বেরোবে, তো দুই পাশে রয়েছে অনেক সুন্দর সুন্দর রথের মেলার দোকান, যেটা আমাদের এখানেও হয়ে থাকে। আমাদের এখানে রেস্টুরেন্ট কালীবাড়িতেও সেম মানে রথ হয়, আগের রথে যেটা ফার্স্ট রথ ছিল সেদিন আমি গিয়েছিলাম, আর ফেরার রথে এই যে এখানেই দেখে নিলাম। তো খুব ভালো লাগছে আজকের এই দিনটাতে আমি এখানে এসে এই মেলাটুকু দেখতে পেলাম আর কি। কিছু দাঁড়াইনি, কিছু কিনিও নি, তবে এতটুকু দেখেই ভীষণ ভালো লাগছে। তো রাস্তায় যেতে যেতে জগন্নাথের দেবেরও দর্শন হয়ে গেল। তো চলুন আমাদের সাথে এখন স্টেশনে, আর তারপর দেখা হবে আর ট্রেনে
লেনদেন করছে। এই যে আমাদের শপিং হয়ে গেছে। মামা, ছোট মামার সামনে, মামা একটু তাকাও।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আমাদের ছোট মামা নিয়ে গেল।
মামা ঘাড়ে ধরে দিল।
খুব সুন্দর আমরা শপিং করলাম, অনেকগুলো শাড়ি কিনলাম মনের স্বাদ মিটিয়ে শান্তিপুরে এসে। আর এই যে আমাদের যুগলবাবু, যে নাকি আমাকে অনেকগুলো শাড়ি কিনে দিল, ধন্যবাদ আপনাকে অনেক অনেক।
ধন্যবাদ জানাও।
আর এই আমার কন্যা আর আমার বৌদি কিনেছে শাড়ি, বৌদির প্যাকেট হাতে, আমার প্যাকেট একটা হাতে, ওনার প্যাকেট হাতে। এবার আমরা আবার গোবরডাঙ্গা যাবো।
সবার আগে ধন্যবাদ ছোট মামাকে,
সবার আগে ধন্যবাদ ছোট মামাকে, আমাদেরকে পুরো নিয়ে এসছে।
বহুত বড় অ্যাচিভমেন্ট।
সেই গোবরডাঙ্গা থেকে আমরা রানাঘাট কি মামার বিয়ে বাড়ির সব কাজ টাজ রেখে ফেলে আমাদের ভাগ্নি আর ভাগ্নে বউকে নিয়ে যে এত দূরে শপিং করতে নিয়ে এসছে, সেই জন্য মামাকে।
কাজ টাজ ফেলে, ছোট মামা কত কাজ টাজ ফেলে আমাদেরকে নিয়ে এসছে।
আমরা স্টেশনে পৌঁছে ট্রেনের অপেক্ষা করছি। তো আজকে সারাটা দিন আমাদের শান্তিপুরেই কাটলো। আর এখন ভীষণ টায়ার্ড লাগছে, কারণ গতকালকেও বিয়ে বাড়ি ছিল, বোনের বিয়ে ছিল, তো সারা রাত্রিও আমাদের রেস্ট হয়নি। তো ফ্রেন্ডস, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.